আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে আমরা আরও একটা নতুন ইন্টারেস্টিং ফোন রিভিউ ভিডিও নিয়ে আপনার সামনে চলে আসলাম। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনাদের ফোনে alarm সেট করবেন, আপনাদের কোনো রকম ঝুট ঝামেলা বাদে আপনারা কীভাবে আপনাদের মোবাইলের মধ্যে অ্যালার্মটা সেট করবেন। তো চলুন শুরু করা যাক। তো সবার আগে আমরা বলি, যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, দয়া করে নিচ থেকে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এরকম নিত্য নতুন ফোন রিভিউ ভিডিও, এরকম নিত্য নতুন ফোনের বিভিন্ন ধরনের টিপস বা আপনাদের বিভিন্ন ধরনের ভিডিও দেখতে। তো ফার্স্টে আমাদেরকে কী করতে হবে, দেখেন আমাদেরকে সেটিং আইকনে যাইতে হবে। আমাদের ফোনে যেখানে আপনাদের মোবাইলের সেটিং থাকবে, দেন সেই সেটিংটা ওপেন করবেন। আর সেটিং যদি না থাকে সেক্ষেত্রে আপনারা উপরে যে ক্লাবটা আছে, ক্লাবটা টানার পরে এখানে ওই যে দেখেন এখানে কর্নারের চার্জ আইকনের বাইরে ওইখানে দেখেন একটা সেটিং অপশান আছে, দেন ওই সেটিং অপশানে ক্লিক করে দিলে ঠিক সেটিংয়ের ভিতরে চলে আসবে। তো সেটিংয়ের ভিতরে চলে আসার পরে এখানে দেখেন আপনারা ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামক একটা অপশান পাবেন, না হইলে আপনারা খুঁজে নেবেন। দেন খুঁজে নেওয়ার পরে এটাতে ক্লিক করবেন। যদি এটাতে না থাকে সেক্ষেত্রে একটু নিচের দিকে যাবেন, উপরে দেখেন নোটিফিকেশন ক্যালকুলেটর, দেন এর উপরে ক্লিক করবেন একটা। দেন এর উপরে ক্লিক করার পরে আপনাদের এখানে কিছু যে রিংটোনগুলো আছে সেই রিংটোনগুলো বাজবে। তো আমরা অত কিছু যাবো না, আমরা ডাইরেক্ট আমাদের মোবাইলে যে অ্যালার্মগুলো সেট করবো দেন সেই অ্যালার্মের মধ্যে চলে যাব। তো অ্যালার্মের মধ্যে যাওয়ার জন্য আমাদের কিন্তু এখানে কোনো alarm সেকশন পাইতেছে না। তো ফার্স্ট আমরা কী করবো, আমাদের এখানে ফোনের ওইখানে যে চার্জ মানে টাইমের যে বারটা থাকে আমরা টাইম বারে ক্লিক করবো। আর নাহলে উপরে যে টাইম বার থাকে দেন টাইম বারে আমরা উপরে একটা ক্লিক করবো। টাইম বারে ক্লিক করার পরে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের কী করতে হবে আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে দেখেন আপনার যে অ্যালার্মগুলো সেট করা আছে, দেন এই অ্যালার্মগুলো এখানে অটোমেটিক থাকবে, দেন এইখান থেকে আপনাকে সেট করতে হবে। তো সেট করার জন্য দেখেন এখানে প্লাস আইকন আছে নিচে, দেন প্লাস আইকনে ক্লিক করে এক করে সেট করতে পারবেন। তো দেখেন আমার এখানে অলরেডি অটোমেটিক আছে, দেখেন 5:30 থেকে আপনার 5:34 এবং 30। তো দেখেন এখানে কিন্তু অফ করা আছে অ্যালার্মটা, বর্তমানে অফ করা আছে। তো অন করার জন্য কী করতে পারেন, আপনারা এখানে দেখেন প্লাস আইকনে ক্লিক করবেন। একটা প্লাস আইকনে ক্লিক করার পরে আপনাদের দেখেন ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে মূলত আপনার অ্যালার্মটা সেট করতে হবে। তো আপনারা কত অ্যালার্মটা সেট করতে পারবেন, হ্যাঁ, তো কত অ্যালার্মটা সেট করতে পারবেন এখানে সেট করার জন্য দেখেন এখানে আপনাদের এখানে দেখেন একটা টাইম বার আছে, দেন এই টাইম বারে আপনি ক্লিক করতে পারেন। এরপরে দেখেন এইখান থেকে আপনাদের রিফ্রেশ টাইম সেট করতে পারবেন, মানে আপনাদের এখান থেকে ডাইরেক্টলি টাইম এডিটিং করে সেট করতে পারবেন। দেখেন আমি যদি এখানে ক্লিক করি সেক্ষেত্রে আমার টাইম কিন্তু আমি এডিটিং করতে পারতেছি। তো আমি যদি এডিটিং করি সেক্ষেত্রে এডিটিং করতে পারবো। আপনি যদি সুবিধা হয় এখানে পিএম আছে, এখানে ওকে আছে, দেখেন এখানে টাইম বার এডিটিং করতে পারবেন। এখানে পিএমে ক্লিক করে দেখেন এম আসতেছে এবং পিএম। তো এম পিএম বলতে আপনাদের এমটা হচ্ছে, আমি এখানে দেখাই, এমটা হচ্ছে আপনাদের রাত এবং পিএমটা হচ্ছে আপনার দিন, মানে পিএমটা আপনার দিনে থাকবে এবং এএমটা হচ্ছে রাতে, মানে সেটা আর কি কি শিওর এগুলো মানে অর্ধেক রাত অর্ধেক দিন তো সবগুলাতে। তো এখানে দেখেন আপনার দেখার পরে এখানে দেখেন তাদের একটা ই আছে, এখানে ক্লক আছে। তো চাইলে আপনারা যদি এটা না পারেন সেক্ষেত্রে ক্লকে ক্লিক করবেন, ক্লকে ক্লিক করার পরে এটা চলে আসবে। তো এখান থেকে আপনার ঘোরাই ঘোরাই আপনার কয়টা এখানে দেখেন কয়টা টাইমটা দিবে, এখানে টাইমটা শো করবে এবং এখানে তাদের মিনিটটা এবং এখানে এমপিএম। তো এখানে দেখেন আমি যদি 5টায় অ্যালার্ম দিতে চাই সেক্ষেত্রে আমি এখানে 5টা দিই, না আমি যদি 10টায় দিতে চাই সেক্ষেত্রে দেখেন আমি এখানে 10টায় দিলাম। এরপর দেখেন অটোমেটিক টাইম সেটে চলে আসে। তো আমরা যদি ভুল হয়ে যায় 10টা তাহলে আবার এখানে 10-এর পরে ক্লিক করবেন, 10-এর পরে ক্লিক করার পরে দেখেন আবার এখানটা 10-এর থেকে আবার এখানে দিতে পারবেন। তো দেখেন এখানে 10 দেওয়ার পরে অটোমেটিক আবার মিনিটে চলে আসছে। এরপর দেখেন মিনিটে আমি যদি এখানে দিই 31 মিনিট, সেক্ষেত্রে আমি 31 এখানে নিয়ে যাবো, তারপর হালকা একটু উপরে তুলবো, দেখেন 31। তো এখানে এম পিএম দেখেন আমি যদি এম ক্লিক করি সেক্ষেত্রে এম এবং পিএম এ ক্লিক করলে পিএম, বা এখান থেকে যদি এবারে ওকেতে ক্লিক করি সেক্ষেত্রে দেখেন আমার এখানে নতুন একটা অ্যালার্ম সেট হয়ে গেছে, যেটা আমার অ্যালার্মটা বাজবে কখন, আমার অ্যালার্মটা এখানে বাজবে দেখেন 10টা 31 পিএমে। এবং আপনার এখানে দেখেন মোস্ট পপুলার কোরআন রিয়াকশান, আমার এটা হচ্ছে আপনাদের অ্যালার্মের শব্দ। তো এখান থেকে চাইলে ডিলিট করতে পারবেন, এখান থেকে আবার অফ করতে পারবেন, অন করতে পারবেন, তো যেটা মন চায় সেটা করতে পারবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ফোন নিয়েও ভিডিও করা, সাথে নিত্য নতুন এরকম ইন্টারেস্টিং বিভিন্ন টিপস ভিডিও জানতে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।